ঢাকায় গাবতলী হাটের থেকে শুরু করে সব পাইকারি দাম হবে ভাই, সব খাসি, সব আমার কাছে মাল। আরো বেশি 50 টাকা। হ্যাঁ সব।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আজকে আবার চলে আসছি সেই ফরিদপুর কানাইপুর ছাগলের হাটে। তো বন্ধুরা আজকে আপনাদের এই হাটের আদ্যপাদ্য দেখাবো এবং এই হাটে কুরবানি উপলক্ষে ছাগলের দাম কি পরিমাণ এবং এই হাটে কাস্টমারের চাহিদা কেমন, A to Z থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন, সেই সাথে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা এই যে এইখানে আসার পরে একজন ব্যাপারী ভাইকে পাইছি, সোহেল ভাই। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আর ভাইয়ের পিছনে কিন্তু অসংখ্য ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলগুলো কিন্তু এই ভাই কিনছে। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
নাম কি আপনার?
আমার নাম সোহেল বিশ্বাস।
সোহেল বিশ্বাস। এই যে পিছনে যে ছাগল দেখতে পাচ্ছি সব তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ সব আমার। আরো গেছে গেছে।
কিনে স্টক করে রাখছেন নাকি?
হ্যাঁ ঢাকায় নিব, ঢাকায় নিব। হ্যাঁ ঢাকায় পাঠাবো।
ঢাকা পাঠাবেন? কবে পাঠাবেন?
আপনার প্রতিদিনই ঢাকা যাইতেছে, চিটাগং যাইতেছে, কিন্তু এইগুলো এলো মনে করেন ঈদের 4 দিন আগে ঢাকায় যাবে।
আচ্ছা, ঈদের 4 দিন আগে না?
হ্যাঁ ঢাকায় যাবে।
এখানে চাহিদা কেমন?
এই জায়গায় চাহিদা ভালো।
ভালো। কাস্টমার কেমন আছে?
হ্যাঁ মোটামুটি। আমরাই তো বেশি ছাগল কিনি ভাই, কিনে ঢাকায় নেই।
তারপর আপনারা কিনে সব বাইরে সেল দিয়ে দেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি এর বাইরে আপনার সাথে কেউ কিনতে চায় তাহলে কি যোগাযোগ করলে কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবো।
আপনার নাম্বারটা আপনার ভিডিওর মাঝে বলে দেন।
আমার নাম্বার 01716424007।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 007। তো এই ভিডিও দেখে যদি কেউ কিনতে চায় অবশ্যই কানাইপুরের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই কম দামে কিনবেন।
হ্যাঁ কম দামে দিব।
আমার কথা বললে একটু স্যাক্রিফাইস করবেন, ঠিক আছে?
খাসি 1000 টাকা কেজি দিব এবার, সমস্যা নাই, 1000 টাকা কেজি দিব।
আচ্ছা ঠিক আছে, আর কি লাগে? হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু দেখি খাসিগুলা।
হ্যাঁ এই যে খাসি দেখেন, দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন যে খাসিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সোহেল ভাইয়ের কিনা খাসি।
ওদিকে দিয়ে ওদিকে দিয়ে।
ওই দিকের গুলো আপনার না?
হ্যাঁ ওই ভিতরে সবই আমার
আচ্ছা আচ্ছা, তো এগুলো যাবে ঈদের 4 দিন আগে ঢাকায় যাবে না?
আগে। হ্যাঁ ঢাকায় যাবে, ঢাকায়। হ্যাঁ হ্যাঁ
তো আসলে দেখে ভালো লাগলো। তো আমাদের কানাইপুর থেকে যে খাসিগুলো যাবে ঢাকাতে, তো ঢাকার লোকজন এই খাসিগুলো কিনবে।
কিনবে কিনবে।
তো এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলা ব্যাপারী ক্রয় করে রেখেছে এই হাট থেকে। ঈদের 4 দিন আগে কিন্তু ঢাকায় পাঠাবে। তো এই হাটে আসার পরে ভালো লাগলো। এখন আপনাদেরকে এই যে সামনে যে হাট দেখতে পাচ্ছেন এনাদের সাথে একটু কথা বলবো যে এই ছাগলের দাম কত যাচ্ছে।
সেই সাথে আপনাদেরকে জানাবো যে এই হাটে কাস্টমারের চাহিদা কেমন। তো বন্ধুরা সাথেই থাকবেন। তো এই হাটে আসার পরে একজন ছাগল মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
খাসি আপনার?
হ্যাঁ 30 চাইতেছি,
কত যাচ্ছেন? 30 চাচ্ছেন। এটা গোশ হবে কতটুকু আনুমানিক?
ওরে তো কইতে পারবো না আমি।
এর আগে কি কাউকে দেখাইছেন?
বাড়ি দেখাইছিলাম, বাড়ি 30,000 কইছিল, দেয় নাই।
আচ্ছা আচ্ছা, 25 কেজি হবে না? তো কাস্টমার কি দু একজন আসছে?
আসছে।
দু একজন আসছে। কত বলে তারা?
তারা 27 পর্যন্ত কইছে,
27 পর্যন্ত বলছে। কাস্টমার চাহিদা কেমন?
চাহিদা বেশি এটা না।
বেশি একটা না। আগামীতে তো মঙ্গলবারে আবার হাট আছে মনে হয় আপনাদের এখানে, না? মঙ্গলবারে হাট আছে, শুক্রবারে তো ঈদ পড়বে, শনিবার ঈদ না? আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন ভাই একটা খাসি নিয়ে আসছে, 30,000 টাকা দাম চাচ্ছে এই খাসিটার, 27 পর্যন্ত বলছে না? তো আমরা এই যে সাদা কালো যে ছাগলটা দেখতে পাচ্ছি, তো আমরা দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এটা কি আপনার ছাগল? এটা আপনার? কত চাচ্ছেন?
20,000।
20,000। কাস্টমার কত বলছে?
15,000।
15,000। চাহিদা কেমন?
হ্যাঁ, নাই নাই নাই।
চাহিদা কেমন? চাহিদা নাই না? কাস্টমার নাই। তো আসলে এইখানে কাস্টমারের চাহিদা দেখলাম একেবারেই কম। এনাদের মুখে হাহাকার, চিন্তার ছাপ যে জিনিসটা দেখতে পাচ্ছি। তো দেখি এই চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন?
16,000 কইছি ভাই।
16,000। কাস্টমার কি আসছে দু একজন?
অনেকজনই তো কয় ভাই, বিভিন্ন দাম, 9, 10, 11, 12, 13।
কত বলছে? 9, 10, 11 এরকম না? কয় দাঁত হয়েছে?
14,000 দাম করলো তো এটা।
ও 14।
অতিরিক্ত বৃষ্টি, যার কারণে কানাইপুর সহ বিভিন্ন স্থানে হাটে ক্রেতার সংখ্যা একেবারে নাই বললেই চলে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।